আসসালামু আলাইকুম। Hafija's Kitchen & Garden আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? তো আমি আমার বাসায়, আমি ফ্ল্যাট বাসায় থাকি শহরে, তো তারপরও আমি আমার বারান্দার একটা কর্নারে এই চুলাটা রেখেছি। আমি চুলাটা সিমেন্ট বালু দিয়ে বানিয়েছি। একদিন রান্নাও করেছি, ভাত তরকারি সব কিছু আমি এটা রান্না করেছি। তো এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কিভাবে আমি এই চুলাটা বানালাম। একদিন রান্না করেছি, কিন্তু এখন আর বেশি রান্না করা যাবে না। এটার জন্য ছোট আবার একটা আমি ঘরের মতো বানাবো বারান্দায়, যেন চারিদিকে কালি ছড়িয়ে না যায়। কারণ মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক কালি হয়, মানে কি বলবো, যেটা কালো হয়ে যায়, লাল আগুনটা, লাকড়ির চুলার আগুনটা লাল হয়, এজন্য অনেক কালি হয়। তো আমি বারান্দায় একদিন রান্না করার পর একদিন রান্না করেছি, তাতেই অনেকটা চারিদিকে কালো হয়ে গিয়েছে। তো এই জন্য আমাকে একটা ছোট ঘরের মতো বানাতে হবে। তো সেটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, যাতে আমি রান্না চুলাটা যেহেতু বানিয়েছি মাঝে মাঝে যাতে এটা রান্না করতে পারি। তা আমি চুলাটা কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা প্লাস্টিকের আমি এরকম বালতি নিয়েছি, বালতি নিয়ে তার নিচে সিমেন্ট এবং বালু মিশিয়ে সেটা দিয়ে দিয়েছি। প্রথম বালতিটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে খুব সহজে এটা আমি বালতি থেকে আলাদা করতে পারি। তারপরে আমি নিচে সিমেন্ট বালুর মিশ্রণটা দিয়ে প্রায় 1.5 ইঞ্চির মতো বালুর মিশ্রণটা নিচে দিয়ে দিয়েছি। তারপরে আমি এরকম একটা রঙের বালতি মাঝখানে বসিয়ে তার চারদিক থেকে বালু সিমেন্টের মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। ভালো করে চেপে চেপে দিচ্ছি যেন ফাঁকা না থাকে। তারপরে আমি এরকম একটা নারিকেলের খোলস বসিয়ে দিয়েছি যেন অতটুকু জায়গা ফাঁকা থাকে, যে লাকড়ির চুলা দিয়ে রান্না করলে একটা মুখ থাকতে হয়, সেটা দিয়ে যাতে লাকড়ি দিয়ে রান্না করা যায়। তো এটার জন্যই আমি এরকম একটা নারিকেলের খোলস দিয়ে দিয়েছি। তো রঙের বালতিটা ছোট হয়ে গিয়েছে, তাই জন্য আমি উপরে আরেকটা বালতি বসিয়ে দিলাম। তাই বসিয়ে তারপরে আমি সিমেন্ট বালুর মিশ্রণটা ভালো করে চেপে চেপে আবার দিয়ে দিচ্ছি। তারপরে আমি এরকম তিন কর্নারে তিনটা এরকম চোখা মাথার মতো করে দিচ্ছি, যেটার উপরে আমি পাতিলটা বসাবো। তো এভাবে হাত দিয়ে আমি একটু উঁচু উঁচু করে তিনটা এরকম বানিয়ে দিচ্ছিলাম। তো বানাচ্ছিলাম, তো বারবার দিচ্ছিলাম, আবার সরে যাচ্ছিল, সুন্দর হচ্ছিল না। তো তারপর আমি কি করলাম, ওই যে কার্ডবোর্ডের যে শক্ত কাগজ আছে, কাগজ কেটে কেটে আমি এরকম তিন দিক দিয়ে তিনটা কাগজ একদম চেপে চেপে, যখন নরম থাকে তখন দিতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, শক্ত হয়ে গেলে আর দেয়া যায় না। তো যখন আমি বালু সিমেন্টটা দিয়েছি তখন খুব নরম ছিল, এভাবে কাগজ দিয়ে দেওয়া, এই যে দেখেন কি সুন্দর তিন কর্নারে তিনটা চোখের মানে চোখের মতো হয়েছে, যেটা আমি পাতিলটা সুন্দর করে বসাতে পারবো। তো এভাবে আমি বালতির মধ্যে 2 দিন এভাবে রেখে দিয়েছিলাম, মাঝে মাঝে পানি দিয়েছি। তো 2 দিন পর যখন দেখলাম যে অনেকটা শক্ত হয়ে গিয়েছে, তারপরে আমি এটার উপরে বালতিটা উপর করে সেটার উপরে এরকম ফুটন্ত গরম পানি দিয়ে খুব সাবধানে, পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম, তা না হলে আলাদা করতে পারবো না। তো তারপর খুব সহজেই আমি মাশাআল্লাহ ইজিলি বালতি থেকে চুলাটা আলাদা করতে পেরেছি। আমি ভাবতেই পারি নাই এত সুন্দর আলাদা করতে পারবো। তো আলহামদুলিল্লাহ পেরেছি। আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ জীবনে কখনো এরকম সিমেন্ট বালু দিয়ে কাজ করিনি। তারপরে দেখলাম আলহামদুলিল্লাহ খুব সুন্দর উঠে গিয়েছে। তো ওঠানোর পর দেখলাম এরকম জায়গায় জায়গায় এরকম ছিদ্র ছিদ্র ফাঁকা ফাঁকা হয়ে আছে, যে বালু মিশ্রণের বালুর আর সিমেন্টের মিশ্রণটা দিয়েছি যে চেপে চেপে জায়গায় জায়গায় এরকম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল। কেক বানানোর পর যেরকম জায়গায় জায়গায় ফাঁকা ফাঁকা থাকে, এটাও সেরকমই হয়েছে। তো আমি তারপরে আবার এটাকে একটু পানি দিয়ে ভালো করে চারদিকটা ভিজিয়ে, এখনও কিন্তু এটা খুব বেশি শক্ত হয়ে যায়নি, যেহেতু আমি রোদে রাখিনি, ছায়ায় রেখে দিয়েছিলাম যাতে খুব শক্ত না হয়ে যায়, পরে যাতে আমি চুলাটা আলাদা করে বালতি থেকে ফিনিশিং দিতে পারি। তো এরকম মাটি মেখে যেরকম হাত দিয়ে ফিনিশিং দেওয়া হয়, সেরকমভাবেই আমি হাত দিয়ে ফাঁকা জায়গাগুলোতে বালু আর সিমেন্টের মিশ্রণটা এরকম ডলে ডলে দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে দেওয়ার পর এভাবে সমান করে ভালো করে চারদিকটা যেখানে যেখানে যত ফাঁকা জায়গা আছে সব কিছু আমি হাত দিয়ে এরকম ভালো করে ছিদ্রগুলো সব একদম বালু সিমেন্ট দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছিলাম, যাতে দেখতে সুন্দর লাগে চুলাটা। তো তারপর এভাবে দিয়ে, এটা আসলে গ্লাভস পরে করলে ভালো হতো, কারণ সিমেন্ট বালু দিয়ে কাজ করলে হাতের অনেক ক্ষতি হয়, স্কিনটা একদম অনেক ক্ষতি, খসখসে হয়ে যায়। কিন্তু হাত দিয়ে করলে যেরকম সুন্দর হয়, গ্লাভস পরে পরলে ওটা কখনো হতো না, আর অনেক দেরি লাগতো। তো আমি হাত দিয়ে খুব তাড়াতাড়ি চারদিকটা এরকম বালু সিমেন্ট দিয়ে সমান করে, তারপরে এই যে চোখগুলো কীরকম বাঁকা, এক একটা সোজা একটা বাঁকা এরকম হয়ে আছিল। তো গ্রামে যেরকম এরকম একদম সুন্দর থাকে চুলার এই চোখগুলো, তো সেরকম করেই আমি সুন্দর করে একটা, আমার কাছে এরকম ব্লেড ছিল, সেই ব্লেড দিয়ে আমি সুন্দর করে চারদিকটা সমান করে কেটে নিচ্ছিলাম। কেটে আবার যেখানে একটু উঁচা নিচা ছিল, এই যে চোখটা অনেকটাই আমি নারিকেলের খোলস দিয়ে করায় বাঁকা হয়ে গিয়েছিল, আমার কাছে কিছু ছিল না কি দিব, তাই আমি ওটা দিয়েই করছিলাম। তো মাশাআল্লাহ অনেকটাই গোল হয়েছে, যতটা পেরেছি। অতটা সুন্দর হয়নি, তো আমি যতটা পেরেছি করেছি। তো এভাবে গোল করে ওটা একটু কেটে চারদিকটা আমি আবার একটু বালু সিমেন্ট দিয়ে সুন্দর করে সমান করে লিপে লিপে দিচ্ছিলাম। গ্রামের বাড়িতে এটাকে লেপা বলে, ওরকমই লিপছিলাম আমি বালু সিমেন্ট দিয়ে।
তো তারপরে এভাবে করে সুন্দর করে চারিদিক যেখানে একটু এবড়ো থেবড়ো ছিল, ফাঁকা ফাঁকা ছিল, উঁচু নিচু ছিল, সব জায়গাগুলো আমি সুন্দর করে বালু সিমেন্ট দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছিলাম। বালু সিমেন্ট দিয়ে লাগানোর পরে এভাবে আমি রেখে দিয়েছি। আর এই চুলাটাকে কিন্তু আমি অনেক পানি খাইয়েছি, পানি খাইয়ে খাইয়ে একদম শক্ত করেছি। প্রত্যেক দিন প্রায় 2বার আমি পানি দিতাম। এই যে বালু সিমেন্ট দিয়ে আবার কয়েক ঘন্টা রাখার পর ঝাড়ু দিয়ে আবার উঁচু নিচু বালুগুলো ঝেড়ে ফেলে দিয়েছি সবগুলো। তারপর আমি এটাকে ছাদে নিয়ে 2 দিন একদম ভালো করে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে যখন একদম শক্ত হয়ে গিয়েছে, চারদিক থেকে ভালো করে শুকিয়ে দেখেন চুলাটা কিরকম সাদা হয়ে গিয়েছে শুকানোর পরে। তারপর আমি এটাই রান্না করেছি। প্রায় 7 দিন আমি এই চুলাটাকে রোদে শুকিয়েছি, সরি 2 দিন শুকিয়েছি, 7 দিন পরে রান্না করি।